আমার কি জলসা করতে হবে নাকি? আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, না করবো না বাবা। ভাই জানা যে 50,000 টাকা দেবে, তোমরা কি আমার দেবে নাকি? হবে না। চলো। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা।
ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান
জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা, সিলসিলা ফুরফুরা, আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ,
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, সুন্নাতুল জামাত জিন্দাবাদ। আমি আমার মূল গজলটা একটু গেয়ে নিই, হ্যাঁ, যেটার কথা আমি বলছিলাম যে দুনিয়ার বুকে কারা জাহান্নামী কারা জান্নাতি, নারীদের বিষয় বিশেষ করে আমি ছোট্ট করে ইনশাল্লাহ গাইবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। এই গজলটার পরে আমি সব রিকোয়েস্টে কালাম গাইবো, যেহেতু সময় প্রায় শেষ, 9:45 বেজে গেছে, প্রায় 10টা 10টা 15-র মধ্যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো শেষ করার জন্য। ততক্ষণ আমি অনুরোধ করব যারা আছেন, যতজনই আছেন একটু বসবেন আলহামদুলিল্লাহ। তারপর কিছু রিকোয়েস্টের কালাম আছে, যেমন চিঠি গজলটা এখনো গাওয়া হয়নি, সেটাও গাইবো ইনশাল্লাহ। তার আগে এই গজলটা আমি একটুখানি গেয়ে নিই। তবে এই গজলটা ইউটিউব ভাইরা রেকর্ডিং করা যাবে না, তোমরা জানো। একটু রায়ন ওটা একটু সবাইকে গাইড করে দাও, এটা একটুখানি তোমরা বন্ধ করে দাও। এরপরে আমি ইনশাল্লাহ আবার তোমাদের গজল দেবো।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরা। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরা। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবসে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজা।
তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ যা, তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ যা। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকবো বসে চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
চলো চলো ছোট্ট করে শোনালাম। আর ফরমাইশগুলো যাই হোক, এর মধ্যে কয়েকটা ফরমাইশ আমি গেয়েছি, সব গাওয়ার সম্ভব নয়। তবে রসুল আলা বিরহ হয়ে গেছে, মদিনা কোথায়, ইনশাল্লাহ এটা এই গজলগুলো ইনশাল্লাহ আমি শোনাবো। আগেকার কিছু পুরাতন পুরাতন গজল আমি প্রত্যেকটা স্টেজে এখন সেই 2014-15 যে গজলগুলো গাইতাম, হৃদয়ের গভীরে, লন্ডন প্যারিস, লাস্টের দিকে আমি ছোট ছোট করে ওইগুলো মানে একটা এতে সাজিয়ে কিছু গজল, হ্যাঁ গাইতে বলছে আরব সাগর পাড়ি দেবো, মানে মনে বড় আশা ছিল যাবো মদিনায়, কিন্তু আমাদের তো মনে আশা হয় না। হ্যাঁ হয় বলো, তোমার হয়? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। রাগ করো না, আমি এমনি বললাম। কার মনে আশা হয় না বলো তো একটু মদিনায় যাব, কার মনে হয় না? যখন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যখন আমরা সেসবগুলো দেখি, মদিনা শরীফ, মক্কা শরীফ যখন দেখি, কাবা শরীফগুলো দেখি, অন্তর আমাদেরও কাঁদে। গত বছর আমার আলহামদুলিল্লাহ যাওয়ার কথা ছিল, বাট কোনো কারণবশত আমি যেতে পারলাম না। তবে 2026-এ একদম পাক্কা নিয়ে আছে, আমি যাবো ইনশাআল্লাহ। দোয়া করেন আমার জন্য, আল্লাহ পাক যেন নিয়ে যায়। আলহামদুলিল্লাহ বহুদিন ধরে আমি চেষ্টায় আছি, তবে কোনো কারণবশত হয়নি, তবে এবছর চেষ্টা করবো যাওয়ার জন্য। চলো, সেই মনে বড় আশা ছিল যাব মদিনায়। এসব গজলগুলো ভালো লাগে গাইতে, শুনতেও ভালো লাগে। যারা মদিনার প্রেম যাদের মধ্যে আছে তাদের তো অবশ্যই শুনতে ভালো লাগবে। এই গজলটার পর ইনশাআল্লাহ আমি আব্বাস ভাইজানকে নিয়ে গজল শোনাবো। চলেন একটুখানি শুনে দেখি গজলটি, তারপর যদি আপনারা বসেন কিছু পুরাতন কালাম ছোট ছোট করে এক ছন্দ এক ছন্দ করে শোনাবো ইনশাআল্লাহ। শুনতে থাকি।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল
যাব মদিনা।
আরব সাগর
পাড়ি দেব,
আরব সাগর
পাড়ি দেব, যে আমার তরি পাখি নই যে উড়ে যাব
ডানাতে ভর করে।
আরব সাগর পাড়ি দেব, যে আমার তরি পাখি নই যে উড়ে যাব
ডানাতে ভর করে।
আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও?
বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে,
সালাম আমি করব গিয়ে
নবীজির রওজায়।
বড়
আশা ছিল যাব মদিনা।
বড় আশা ছিল
যাব মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে।
সঙ্গে যদি না লাও মোরে,
সঙ্গে যদি না মরে মদিনায়, গরিবের সালাম দিও নবীজির রোজায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করিও বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব
মাশাআল্লাহ। আমার জীবন তোমার চরণে। আচ্ছা যাই হোক, আর ভাই একটা গজল বলছিল কি ওটা? আইরে সোনার মানিক।
আর নিও না, থাক, 10টা হয়ে গেছে, আবার কি? হ্যাঁ 12টা বাজুক না, আর নয়, আর নয়।
ও ইমরান ভাই দেখো তো ভাই অনেকক্ষণ থেকে বল।
মা গো তোমার মতো লয় না কেউ। এই গজল জানি না, এই গজলটা
আমার জীবন তোমার চরণে বলো। ঠিক আছে, হ্যাঁ আমি আগেই বলেছি ভালো লাগা কালাম থাকেই মানুষের কাছে। বলছি আর একবার তকবীর দিবি বাপ? জোর করে হবে আর একবার? ওই দেখি আর একবার দে দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই তোরা মক্তবে পড়িস মানে? মক্তবে পড়িস? পড়িস নে? কিছুদিন আগে আমাদের মসজিদে একটা নতুন নিয়ম চালু হয়েছে। নিয়মটা কি? অনেক বয়স্ক লোক আছে নামাজ পড়ে কিন্তু সূরা কালাম জানে না, তারা পড়তে জানে না। তো আমাদের কমিটির পক্ষ থেকে একটা দায়িত্ব নেওয়া হয়েছে যে সন্ধ্যাবেলা তাদেরকে পড়ানো হবে। তো অনেক বয়স্ক লোক আসছে। আমি একদিন বসে আছি নামাজ পড়ার জন্য অপেক্ষা করছি, একজন বয়স্ক লোক পড়তে পড়তে হঠাৎ উঠেছে, উঠে বলছে, মামু জানিস আমি এই যে পড়াশোনা শিখছি কিসের জন্য জানিস? আমি বললাম তা বলো কিসের জন্য, তুমি না বললে আমি কি করে বুঝবো, তোমার মনের মধ্যে ঢুকবো? বলে কবরের ভিতরে প্রশ্ন করবে ফারিস্তারা, তখন আমাদের জবাব দিতে হবে আরবিতে। তো আমি তো বাংলা বলি, আমি তো আরবি জানিনি, ওই জন্য আরবিটা শিখে নিচ্ছি, ঝপ করে বলবে আর আমি ঝপ করে উত্তর দিয়ে দেবো। বুঝতে পারলেন বয়স্ক লোকেদের কিরকম বুদ্ধি। আমি বলি যাক তুমি এটাই শেখো, যদি জবাব দেওয়ারই ইচ্ছা থাকে ইনশাল্লাহ জবাব আল্লাহ তোমাকে বলিয়ে নেবে। তাই তো, যদি আমরা হক পথে থাকি কিংবা কোরআন শিক্ষা আমরা শিখি, অনেকেই আছি আমরা ছোটবেলায় হয়তো শিখি না, বয়সকালে আমাদের ইচ্ছা হয় শেখার জন্য। আমি সমস্ত বাবুদের, বিশেষ করে বয়স্ক বাবুদের বলবো, আপনারা সংসারের পাশাপাশি আপনাদের মসজিদে হোক আর মাদ্রাসা যদি থাকে সেখানে হোক, আপনারা শিখবেন। কোরআন শিক্ষাটা আমাদের অবশ্যই দরকার। যাই হোক, চলুন আমরা আমার জীবন তোমার চরণে এবং আব্বাস ভাইজানকে নিয়ে একটি গজল, যেহেতু আব্বাস ভাইজান কাল আসবে, দুটো গজল আমরা গাই, তারপর দেখি নাকি।
হ্যাঁ, তারপর ছেড়ে দেবো, রাত করবো না। কালকে তো সন্ধ্যা, তোমাদের তো সন্ধ্যা থেকে জলসা মনে হয়, তাই না? সন্ধ্যা থেকে তো আব্বাস ভাইজান কটায় উঠবে? দুপুর থেকে। তাহলে আজকের আবার কষ্ট করে মানুষ ক্লান্ত হয়ে যাবে, অনেকক্ষণ হয়েছে গজল, অসুবিধা নেই। আবার যদি আল্লাহ পাক কখনো নিয়ে আসে আবার হবে ইনশাআল্লাহ। বেশি গজল শুনলে না ওই রকম হয়ে যাবে, লোকজন ওই বলবে দুটো গজল শুনে চলে যায়, বলে ইমরানের গজল সব শোনা হয়ে গেছে, আর তো শোনার দরকার নেই, তাই না? এরকমই হয়। যাই হোক, চলে আব্বাস ভাইজানকে নিয়ে একটা গজল আপনাদেরকে শোনাই, তারপর আমার জীবন তোমার চরণে কয়েকটা ফরমাইশ ছোট ছোট করে গিয়ে আজকে অনুষ্ঠানকে শেষ করবো ইনশাআল্লাহ। বাচ্চারা তাকবীর দাও, নারায়ে তাকবীর। আওয়াজ কই, জোরে হোক, নারায়ে তাকবীর। আমার কি জলসা করতে হবে নাকি? আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, করবো না বাবা, ভাই জানা যে 50,000 টাকা দেবে, তোমরা কি আমার দেবে নাকি? হবে না। চলো। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালা সোনা সোনা জান্নাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালা সোনা সোনা জান্নাত জিন্দাবাদ।
জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালা সোনা সোনা জান্নাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালা সোনা সোনা জান্নাত জিন্দাবাদ।
মাদ্রাসা
বিবাদের সমাধানে ভাইজানের আগমন। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা।
ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস
ভাইজান জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা সিলসিলা ফুরফুরা আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ,
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
তকবীর জোর করে হোক না রে।